আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
রাত পোহালেই শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের দামামা। এর আগে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। এই ম্যাচে রোহিত কোহলিদের হারিয়ে বিশ্বকাপের প্রস্তুতি শেষ করার লক্ষ্যেই মাঠে নামে শান্ত বাহিনী। শনিবার পহেলা জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে টাইগারদের বিপক্ষে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। প্রস্তুতি ম্যাচ হওয়ায় ব্যাটিং এবং বোলিংয়ের সময় পরিবর্তন করে স্কোয়াডের সময় সবাইকেই খেলাতে পারবে দুই দল। তবে এই ম্যাচে মুস্তাফিজ এবং তাসকিন আহমেদকে বিশ্রাম দেওয়া হয়েছে। এছাড়া খেলছেন না ভারতের বিরাট কোহলিও। এদিকে ভারত বাংলাদেশ মানেই যেন উত্তেজনার নতুন পারদ, আর সেই উত্তেজনায় বাড়িয়ে দিল ভারতের বিপক্ষে আম্পায়ারের একপাক্ষিক সিদ্ধান্ত, যেটাই রীতিমতো হতাশায় পড়ল বাংলাদেশের ভক্তরা এবং মেজাজ হারালেন সাকিব আল হাসান। আজ শনিবার পহেলা জুন নিউ ইয়র্কের নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে ব্যাটারদের দৃঢ়তায় বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে একশো বিরাশি রান তোলে ভারত। ব্যাট হাতে সর্বোচ্চ তেপ্পান্ন রান করেন ঋষভ পন্থ। ব্যাটিংয়ে নেমে শুরুটা খুব একটা ভালো করতে পারেননি দুই ওপেনার রোহিত শর্মা ও সঞ্জু স্যামসন। দলীয় এগারো রানের মাথায় মিডল স্ট্যাম্পে করা শরীফুলের ফুলার লেন্থ ডেলিভারিতে ফ্লিক করতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়েন স্যামসন। ছয় বল খেললেও এক রানের বেশি করতে পারেননি তিনি। স্যামসনের বিদায়ের পর পান্তকে নিয়ে দারুণ জুটি করেন রোহিত। এই দুইজনের মারকুটে ব্যাটিংয়ে পাওয়ার প্লের ছয় ওভারে স্কোরবোর্ডে পঞ্চান্ন রান তুলে ফেলে ভারত। অবশ্য পাওয়ার প্লের পর বেশিক্ষণ টিকতে পারেননি রোহিত। দলীয় উনষাট রানের মাথায় তাকে ফিরিয়ে স্বস্তি দেন মাহমুদুল্লাহ রিয়াদ। লেগ স্ট্যাম্পের উপর করা রিয়াদের ডেলিভারিতে লং অনে রিশাদের হাতে ধরা পড়েন রোহিত। উনিশ বলে তেইশ রান আসে তার ব্যাট থেকে। এরপর সূর্যকুমার যাদবকে নিয়ে রানের চাকা সচল রাখেন পান্ত। বত্রিশ বলে তেপ্পান্ন রান করে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন ঋষভ। চোট নয়, বরং অন্য ব্যাটারদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত নেন তিনি। এরপর তিনবার জীবন পেয়েও ইনিংস বড় করতে পারেননি আরেক ব্যাটার শিবম দুবে। দলীয় একশো তিরিশ রানের মাথায় শেখ মেহেদির বলে মাহমুদুল্লাহর অবিশ্বাস্য ক্যাচে সাজঘরে ফেরেন এই বাঁহাতি ব্যাটার। ষোলো বলে চোদ্দ রান আসে তার ব্যাট থেকে। এরপর দলীয় একশো উনষাট রানের মাথায় সূর্যকুমার যাদবের উইকেট হারায় ভারত। একত্রিশ রান করে ফেরেন এই ডানহাতি ব্যাটার। এরপরেই ঘটে মূল ঘটনা। সতেরোতম ওভারে সূর্যকুমারের বিদায়ের পরে ক্রিজে আসেন জাদেজা। প্রথম বলেই বড় শট খেলতে গিয়ে স্ট্যাম্পিংয়ের শিকার হন জাদেজা। আম্পায়ারে আবেদন আসে বাংলাদেশের। বিগ স্ক্রিনে দেখাই যাচ্ছিল দাগের বাইরে পা, নিশ্চিত আউটটা নট আউটে পরিণত করলো আম্পায়ার। আর এতেই বোঝা গেল বিশ্বকাপের আগেই কতটা সুযোগ ভোগ শুরু করেছে ভারত। যদিও মাঠে দেখা যায় সাকিব আম্পায়ারের দিকে তাকিয়ে কিছু একটা বলছে। শেষমেশ হার্দিক পান্ডিয়ার ঝড়ো ব্যাটিংয়ে একশো বিরাশি রানে থামে ভারত। চল্লিশ রানে অপরাজিত ছিলেন পান্ডিয়া।